আজকে আমাদের জন্য খুবই আনন্দের এবং সুখের একটি দিন। এখানে সব হাসি মুখে সব মায়েরা বসে আছেন। আমাদের প্রতিষ্ঠানের এমডি এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন। আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
সম্মানিত সুধী, আগত মা এবং বাবারা, সবার প্রতি রইল আমার শুভেচ্ছা, শুভকামনা এবং আপনাদের সবার প্রতি রইল আমার আদাব, নমস্কার। সবাই খুব খুশি, আপনাদের খুশিতে আমরাও ভীষণ ধরনের খুশি। এই যে চেষ্টা, দুই পক্ষেরই চেষ্টা, আপনাদের অনেক ত্যাগ, তিতিক্ষা, মানসিক যন্ত্রণা, সাথে সাথে আমাদেরও, বিশেষ করে আপনাদের স্যারের, ওনার যে কিরকম মানসিক চেষ্টা আপনাদের জন্য, আমি মানে বিশ্বাস করাতে পারবো না। আমাদের পরিবার পুরাটাই, প্রত্যেকটা ব্যাচেই আমাদের পরিবার পুরাটা আপনাদের জন্য কাঁদে। আমাদের প্রেয়ারে কিছুটা সময় হলেও আপনাদের কথা থাকে যে আপনাদের আনন্দ, আপনাদের সাকসেসই তো আমাদের সাফল্য, আমাদের সাকসেস। যাই হোক, একটা ছোট্ট একটা যা ঘটনা বলি, মানে বিশ্বাস করবেন যে স্যার আপনাদের জন্য কি চেষ্টা করেন। গত রোজার ঈদের 27শে রোজায় স্যারের হার্টের সমস্যা হলো, স্যারের কিন্তু হার্ট অপারেশন হয়েছে। তারপরে পরের মাস ওনার কোনো রেস্ট নাই, কাজ করতেছেন আপনাদের জন্য। গেল মাসেও আবার স্যার অসুস্থ, কি বুঝতে পারতেছিলাম না আমরা কি জন্য স্যার এরকম মাথা ঘুরাচ্ছে বা হঠাৎ করে সেন্স চলে যাচ্ছে। তারপরে দেখা গেল স্যারের দুটি চোখই সমস্যা, সাথে সাথে নিয়ে যাওয়া হলো ঢাকাতে, দুটি চোখই অপারেশন হলো। গত এই মে মাসের 20 তারিখে লাস্ট চোখ অপারেশন। ডাক্তার বলছিল এক সপ্তাহ রেস্ট নেওয়ার জন্য। আমি ওনাকে ঢাকা থেকে নিয়ে আসছি 21 তারিখে বিকাল 5টায়। উনি একটা ঘন্টাও রেস্ট নেননি। সেই 5টায় আমি ওনাকে এই সেন্টারে আনিয়ে দিয়েছি, কারণ পরের দিন থেকে আপনাদের স্টিমুলেশন ছিল, এই ব্যাচের স্টিমুলেশন ছিল। উনি বলছেন আমার এক মিনিট অপেক্ষা করা বা রেস্ট নেওয়ার কোনো সুযোগ নাই। এত পরিশ্রম, এত প্রচেষ্টা, যাই হোক, সবকিছুর পরে যখন আজকের এই দিনটা আসলো, আসলে মনে হলো যে সবগুলো চেষ্টাই আল্লাহ শুনছেন, উনার মনের অবস্থাটা আল্লাহ শুনছেন, দোয়া করছেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া কিন্তু আমাদের পুঁজি হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।
আজকে আমাদের দীপশিখা পরিবারের জন্য একটা আনন্দের দিন। আমি প্রতিটা ব্যাচেই আমরা দুইটা ব্যাচ থাকে, একটা হলো পিক আপ ব্যাচ আর একটা হলো ট্রান্সফার ব্যাচ। অর্থাৎ পিক আপ মানে আমরা ডিম বাইর করি, ডিম স্বামীর শুক্রাণু দিয়ে ডিম ফুটাই আর ডিম ফ্রিজিং করি। আর ট্রান্সফার মানে ওই ফ্রিজ যে করলাম, ওই ফ্রিজিং ভ্রূণটাকে আমরা 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহ পরে ট্রান্সফার করি, জরায়ুতে দিই। এটাকে বলা হয় এমব্রায়ো ট্রান্সফার। তো আজকে যাদেরকে নিয়ে যে মারা এখানে বসে আছেন, তা ওনাদের হলো এমব্রায়ো ট্রান্সফার করেছিলাম 28 দিনে। আমরা যেদিন ট্রান্সফার করি এর 14 দিন পরে আমরা জানতে পারি যে ওনারা প্রেগনেন্সি হয়েছে কিনা। অর্থাৎ আমরা যে ভ্রূণ ট্রান্সফার করলাম, এতে ওনারা গর্ভবতী হয়েছে কিনা। এর 14 দিন পরে আমরা দেখি ওনাদের হার্টবিট, বাচ্চা যে আমরা ট্রান্সফার করলাম দুইটা, এই দুইটার মধ্যে কি দুইটাই আসলো না একটা আসলো না আসলো না? অনেক সময় আসে না, অনেক সময় দুইটার মধ্যে একটা আসে, অনেকের আবার দুইটা চলে আসে। তো এই হার্টবিটটা আমরা আজকে দেখছি। তাই এই ব্যাচে আমরা 21 জন রুগী আমরা ট্রান্সফার করি, রুগী আমরা বলবো না, 21 জন মার জরায়ুতে আমরা ট্রান্সফার করি। তারা কিন্তু রুগী না, রুগী হিসাবে আমরা ট্রিট করি না, আমরা মা হিসাবে ট্রিট করি। তো আমরা 21 জন মার মধ্যে আমরা ট্রান্সফার করি, এর মধ্যে 14 জন মার প্রেগনেন্সি পজিটিভ আসে। আমরা প্রায় 67-68% প্রেগনেন্সি আসে। এটা কিন্তু not a matter of joke, এটা সৃষ্টিকর্তার অপার মানে কি যে কৃপা যদি না থাকে তাহলে এত প্রেগনেন্সি আনা আইভিএফ এ আসলেই খুব টাফ বিষয়। যারা উন্নত বিশ্বে যারা কাজ করেন ওনাদেরও এরকমই 50, 55%, 60% আসে। তো আমার গত ব্যাচে খুব ভালো লাগছে যে আমার 67% আসছিল প্রেগনেন্সি। এর মধ্যে আজকে আমরা 14 জনের মধ্যে 13 জনের হার্টবিট দেখি, একজনের হার্টবিট আমরা 4 দিন পরে দেখবো, কারণ ওনার বিটা এইচসিজি লেভেলটা একটু কম ছিল, পরবর্তীতে বিটা এইচসিজি লেভেলটা বাড়ছে, এর জন্য আমরা 4 দিন পরে ওনার হার্টবিট দেখবো। আর যে 13 জনের হার্টবিট দেখছি আজকে, এর মধ্যে 12 জনের হার্টবিট পজিটিভ, একজনের একটু কনফিউশন, আমি আশা করি ওনারও চলে আসবে, মানে ওনার স্যাক ভালো আসছে, কিন্তু এমব্রায়োনিক মানে বাচ্চার যে পোলটা হার্টবিটটা এখনো ভিজিবল না ক্লিয়ারলি। আর বাকি 12 জন ক্লিয়ারলি, এবং 12 জনের মধ্যে 4 জনের টুইন আসছে। ট্রান্সফারের পরে অনেকেরই অনেক কিছু কিছু ভুল বিষয় আপনাদের মধ্যে আলাপ আলোচনা আসে। আপনারা অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ করেন, অনেকে আপনারা নিজের কমিউনিকেশন করেন, কিছু ভুল তথ্য আপনারা কমিউনিকেশন করেন। যেমন এই কিছু রোগী আছে আমাকে বলে যে আমি কি গোসল করতে পারবো? আমি কেন? গোসল তো আমি 14 দিন করিনি। কেন করেন নাই? বলে একজন বলছে গোসল করা যাবে না, সাবান ব্যবহার করা যাবে না, শ্যাম্পু ব্যবহার করা যাবে না। আমি জানি না ওনার কোথা থেকে পায় কথাগুলো, এগুলা একবার তথ্য ভুল। আমরা কখন বলি করা যাবে না? যখন আপনাদের ট্রান্সফার করি যেদিনই, এই দিন আমরা বলি আপনি কোন সুগন্ধি ব্যবহার করবেন না, কোন সেন্টেড তেল ব্যবহার করবেন না, লিপস্টিক দিবেন না। যারা হিন্দু আছেন তারা সিঁদুরটা দিবেন, একবারে ছোট করে সিঁদুর দিবেন, যাতে আমার লেবের ক্ষতি না হয়, এমব্রায়োর কোনো ক্ষতি না হয়। আপনার এমব্রায়ো যখন ট্রান্সফার করবো এগুলা লেবের ক্ষতি করে, এর জন্য আমরা বলি এগুলা দিয়ে না। এর মানে আপনি সারা জীবন দিবেন না, সারা প্রেগনেন্ট অবস্থায় আপনি দিবেন না, কথাটা ঠিক না, এটা ভুল কথা, এটা আপনারা করবেন না। আরেকটা জিনিস হলো আপনারা শাকসবজি বেশি করে খাবেন। অনেকে করে কি আমাকে এসে বলে আমি তো ডাব খুঁজে পাচ্ছি, আমি হাসতেছি কেন? ডাব তো আমার স্ত্রীকে খাওয়াই ডেলি 2টা 3টা। আমি কই এটা কে বললো আপনাকে ডাব খাওয়াইতে হবে? বলে আমাকে তো আরেক রোগী বলছে ডাব খাওয়াইতে হবে। এইগুলা কথা ঠিক না। আমরা বলি যে হ্যাঁ, আপনি পানি বেশি করে খাবেন, শরবত খাবেন, আপনি শাকসবজি বেশি করে খাবেন, ফল টল খাবেন, এগুলো বলি। আমরা বলি যে আপনি কি করবেন না, আনারস খাবেন না, পেঁপে খাবেন, এই কথাগুলো বলি। এর মানে আপনি এইগুলা একবারে এই যে অন্যান্য ফল বাদ দিয়ে দিবেন, এই বিষয়গুলো তা না, কিন্তু এই দুই চারটা রেস্ট্রিকশন আছে। এর মানে এরপর হাঁটা চলা, আপনি হাঁটা চলা করবেন, হাঁটা চলার জন্য আপনি একবার রেস্ট বিছানার মধ্যে শুয়ে থাকবেন শুধু, বিষয়টা তা না, কিন্তু আপনারা হাঁটা চলা করবেন। শুধু আমরা বলি স্বামী সহবাসটা আপনারা করবেন না, এই সময় স্বামী সহবাসটা করবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আপনারা ঢিলা ঢালা কাপড় পরবেন, শাকসবজি বেশি করে খাবেন, এই কথাগুলো আমরা বলি। আর কিছু রোগী করে কি বিছানাতে নামেন, এতে হয় কি ওনার কনস্টিপেশন ডেভেলপ করে, পায়খানা কঠিন হয়ে যায়, তখন ব্লিডিং হয়, পায়খানা রাস্তা মাসিক রাস্তা ব্লিডিং হয়, এটা প্রেগনেন্সির জন্য ক্ষতিকর। এর জন্য বলি যে পায়খানাটা যেহেতু লুজ থাকে, শাকসবজি বেশি করে খাবেন, দুধ খাবেন, চিয়া সিড খাবেন, তুকমা খাবেন, এই পরামর্শগুলো দিই। এই আজকে এই কথা বলার উদ্দেশ্য হলো যে আপনারা সবাই একসাথে আমি সুযোগ পাইছি কথা বলার, আপনারা ওইভাবে চলবেন এবং শুটকি উটকি খাবেন না, শাকসবজি কম মানে খাবেন বেশি করে। মাংসের মধ্যে আমরা বলি যে গরুর মাংস, খাসির মাংস, তৈলাক্ত জিনিস পেট খারাপ করতে পারে, বিরিয়ানি পোলাও পেট খারাপ করতে পারে, এই সময় এগুলা খাবেন, যেগুলা সহজ পাচ্য, যেগুলো সহজে হজম হয়, এই জিনিসগুলো আপনারা খাবেন। দুধ ডিম খাবেন, এত কোনো আপত্তি নেই। ফল টল খাবেন। এখন ফল যদি একসাথে বসে আপনি একালি আম খান তাই তো হবে না, আপনি যদি একালি কলা খান তা হবে না। আজকে যদি মনে কলা খাইলেন, কালকে আপেল খাইলেন, পরশু আঙ্গুর খাইলেন, এরপরের দিন আপনি কমলা খাইলেন, এইগুলো চলবে। একটু টক জাতীয় জিনিস বেশি করে খাবেন। টক সম্পর্কে অনেকে ধারণা আছে টক খাইলে মনে বাচ্চা নষ্ট হয়ে যায়, নো। আর টক বললে অনেকে করে কি, ওই কি খায়, তেঁতুল খায়, তেঁতুলের মধ্যে কোনো ফিট ভ্যালু নাই, টক মানে তেঁতুল না, তেঁতুল খায়, this is not true. এটা করবেন না, এই অভ্যাসটা করবেন না। অনেক আবার ওই যে পোড়ামাটি এগুলো খাবেন না, এগুলো স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর, এগুলো আগের দিনে খাইতো, এখন অনেক মেয়েরা খায়, এগুলা বাদ দিবেন, এগুলো খাবেন না। হ্যাঁ, এইটার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, যেটা বললাম হাঁটাচলা করবেন, স্বামী সহবাসটা আপনারা এখন করবেন না দয়া করে। আর যদি কেউ জার্নি করতে চান, অবশ্যই ট্রেন জার্নি, কোনো ধরনের বাস জার্নি, হুন্ডার পিছনে বসে অফিস করা, আবার আর যারা চাকরি করেন তাদেরকে অফিস করা বাদ দিতে হবে তা না। আপনার অফিসটা ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে যদি হয়, 10, 15, 20 মিনিট হাইটে যদি যাওয়া যায়, আপনার অফিস চালিয়ে যাবেন, অফিসে কোনো বাধা নেই। আইভিএফ মানে আলাদা কোনো বিষয় না, যখন বাচ্চা ইমপ্লান্ট হয়ে গেল এরপর থেকে স্বাভাবিক মেলামেশার মাধ্যমে যে বাচ্চা বড় হয়, সেম ওয়েতে বাচ্চা বড় হবে। আইভিএফ মানে আলাদা কোনো শিশু না, এটা অনেকে মনে করে বাপরে আইভিএফ এর বাচ্চা, নো, এটা কোনো স্বাভাবিক সবকিছু, শুধু ফার্টিলাইজেশনটা অর্থাৎ ডিমের নিষিক্তকরণ প্রক্রিয়াটা আমরা বাইরে করছি, বাকি সব তো স্বাভাবিক, একবারে ফিজিওলজিক্যাল, এখানে আর্টিফিশিয়াল কোনো বিষয় না। এটার নাম হইলো অ্যাসিস্টেড কনসেপশন, not artificial. আমরা সাহায্য করি শুধুমাত্র, আর কিচ্ছু না, অ্যাসিস্টেড কনসেপশন। হ্যাঁ, তো এই ধন্যবাদ আপনাকে, আপনারা অনেক কষ্ট করে এখানে সময় বসে আছেন। অবশ্য এই বসার মধ্যে একটা আনন্দ আছে, এটা স্বাভাবিক, যেটা আমরা আনন্দ ফিল করতেছি, আপনারা আনন্দিত হচ্ছেন।
একসাথে সবাইকে পাওয়া, এইভাবে কি সবাইকে একসাথে পাওয়া? কেউ আসছেন কুষ্টিয়া থেকে, কেউ আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, কেউ সুনামগঞ্জ, কেউ দিরাই, কেউ ইউকে। স্বাভাবিক এইটা মিলন মেলা, বিরাট মিলন মেলা। তো আমরা আমাদের জন্য দোয়া করবেন এবং এই নিউজটুকু পৌঁছাই দিবেন। ধন্যবাদ আপনাদেরকে। এবং আপনাদেরকে আমরা একটু ফুল দিয়ে বরণ করবেন, এমডি মহোদয় আপনাদেরকে ফুল দিয়ে বরণ করবেন এবং একটা কেক কাটবেন। ধন্যবাদ আপনাদের।